আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি এই মুহূর্তে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই মুহূর্তে আপনাদের জন্য আরও একদম তিনটি হট কালেকশন নিয়ে আসলাম। তো গাড়িগুলোর কন্ডিশন সম্পর্কে এবং কী কী ব্র্যান্ডের কী কী গাড়ি আপনাদেরকে জানাবো। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে যে বাইকটি দেখাবো হোন্ডা ব্র্যান্ডের এক্স ব্লেড, জাপানি ব্র্যান্ডের হোন্ডা এক্স ব্লেড একদম নিউ মডেলের বাইকটি। তো বাইকটি সিঙ্গেল ডিস্কের, টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িটিতে কোথাও কোনো স্পট না, কোনো দাগ ঘষা কিচ্ছু নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। সামনের টায়ারের কন্ডিশন একদম অরিজিনাল টায়ার, অরিজিনাল বিট, একদম ফ্রেশ। গাড়িটি খুব কম রান হয়েছে। তো গাড়িটি টাঙ্গাইলের পেপারস করা, দুই বছরের পেপারস। গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন। বাইকটি সিঙ্গেল ডিস্ক, তো তেলের মাইলেজও ভালো বাইকটির। বাইকটি বাংলাদেশের সর্বপ্রথম একটি বাইক, একশো ষাট সিসি বাইক, যেটি তেলের মাইলেজ লিটারে পঞ্চান্ন কিলোমিটার প্লাস। তো যারা এই বাইকটি খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই বাইকটির দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তারপরে যে বাইকটি আমি দেখাবো সুজুকি এফআইএবিএস এর দুই হাজার চব্বিশের মডেলের একদম নিউ কন্ডিশনের বাইকটি। তো বাইকটি দেখেন সামনের কন্ডিশন একদম ফ্রেশ। তো বাইকটি একদম নতুন গাড়ি। তো গাড়িটি খুব কম রান হয়েছে, একদম নতুন, অরিজিনাল টায়ার, টায়ারের ভিট দাগ এখনও সব আগের মতোই নতুনের মতোই আছে। মার্গার কন্ডিশন, কোনো দাগ ঘষা স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো বাইকটি এফআইএবিএস ডাবল ডিস্কের একদম নিউ মডেলের বাইক। তো এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে নিতে পারেন। বাইকটি মালিকানা করে নিজের নামে কাগজ করতে পারবেন। তো এই বাইকটির দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় একদম আপডেট মডেলের Suzuki naked version F I A B S বাইকটি পেয়ে যাবেন। বাইকটি একদম ফ্রেশ, একদম নতুন কন্ডিশনের। তো তারপরে যে বাইকটি আমি দেখাবো ইয়ামা ব্র্যান্ডের F Z version two black কালারের। তো বাইকটি একদম নতুন যেরকম ঠিক ওই রকমই আছে বাইকটি, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো ঘষা কিচ্ছু নেই। সামনে টায়ার কন্ডিশন একদম অরিজিনাল গাড়ির সাথে টায়ার। তো টায়ারের কন্ডিশনও অনেক ভালো, একদম নতুনের মতোই। যে টায়ারের লোম থাকে লোমগুলো এখনও ওই অরিজিনাল আগের মতোই আছে। তো বাইকটি কোথাও কোনো মায়ের বা ঘষা কিচ্ছু নেই, ফার্স্ট মালিক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো বাইকটি রান হয়েছে বাইকটি রান হয়েছে মাত্র চার হাজার দুইশো কিলোমিটার। যারা একদম নতুনের মতো বাইক খুঁজতেছেন, এফজেড ভার্সন টু একদম ফ্রেশ কন্ডিশনের, তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি একদম ফ্রেশ, বাইকটি টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপারস, বাইকটি পেপারস আপডেট করা, একদম ফ্রেশ কন্ডিশন। তো যারা এই টাইপের বাইক খুঁজতেছেন নতুন কন্ডিশনের, একদম ফ্রেশ মা ফ্রেশ, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটি ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিটে Elenga Bike Zone. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।